আমরা এই মুহূর্তে নজর রাখবো মুর্শিদাবাদের পুজোর দিকে। মুর্শিদাবাদে একাধিক পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে আপনারা দেখছেন বেলডাঙ্গা আশ্রমপাড়া সর্বজনীন দুর্গা পুজো। শুভেন্দু অধিকারীকে শঙ্খধ্বনি ও উলুধ্বনির মাধ্যমে বরণ করছেন পুজো উদ্যোক্তারা। বিরোধী দলনেতা মন্দিরের দ্বারোদ্ঘাটন করছেন, আপনারা দেখছেন সেই চিত্র। ফিতা কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজো মণ্ডপের শুভ সূচনা করলেন শুভেন্দু অধিকারী। আপনাদের দেখানো হচ্ছে মুর্শিদাবাদের দুর্গাপুজো। এই মুহূর্তে নাগরতলা ব্যবসায়ী সমিতির পুজো মণ্ডপের ছবি তুলে ধরা হয়েছে। এই মন্দিরেরও শুভ সূচনা করছেন শুভেন্দু অধিকারী। মন্দিরের চারপাশে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সনাতনী ভাবধারা অক্ষুণ্ণ রেখে প্রত্যেকটি পূজা মণ্ডপের উদ্বোধন করছেন শুভেন্দু অধিকারী। স্বতঃস্ফূর্ত হয়ে সাধারণ মানুষের কণ্ঠে জয় শ্রীরাম ধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি, এক কথায় বলা যায় এক মহামিলন উৎসবে পরিণত হয়েছে। বাংলা এবং বাঙালির সব থেকে বড় উৎসব, বাঙালির প্রাণের উৎসব দুর্গোৎসব। কাজেই আনন্দ উদ্দীপনা হওয়াটা স্বাভাবিক। এই মুহূর্তে আপনারা দেখছেন কুর্মিটোলা অগ্রদূত সংঘের সর্বজনীন দুর্গা পুজো। এখানেও সেই একই চিত্র ধরা পড়েছে আমার বাংলায়। আমার বাংলায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মন্দিরে শুভ সূচনা করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুজো উপলক্ষে মুর্শিদাবাদ থেকে কি বার্তা দিলেন শুভেন্দু অধিকারী, আপনাদের দেখাবো সেই চিত্র।
সবাইকে বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসব তথা সনাতন হিন্দু ধর্মের সবচেয়ে বড় পুজো দুর্গাপূজা উপলক্ষে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সাথে সাথে নবরাত্রি চলছে। নবরাত্রি যারা পালন করছেন নবরাত্রি ব্রত, তাদেরকেও আমি সনাতনী দেশপ্রেমিক অভিনন্দন জানাই।
আমি এর আগেও এসেছি এবং এবারেও মাননীয় সন্তোষ ঝাওয়ারের আবেদন বা উষ্ণ আমন্ত্রণ উপেক্ষা করতে পারিনি। আমার বেলডাঙ্গার প্রতি আলাদা একটা আস্থা, ভালোবাসা আছে, সেটা মূলত দুজন ব্যক্তির জন্য। একটা হচ্ছে পদ্মশ্রী প্রদীপ্তানন্দ মহারাজ, কার্তিক মহারাজ, আরেকটা হচ্ছে এখানকার যিনি প্রকৃত রূপকার, দীর্ঘদিনের পৌর প্রধান, বর্তমান কাউন্সিলর ভরত ঝাওয়ার। এদের টানেই আমাকে বেলডাঙ্গাতে ডাকলেই আসার ইচ্ছা হয় এবং আমি আসি। আপনারা অনেকটা পথ, অল্প পথ হলেও উষ্ণ আমন্ত্রণ, ঢাকের বাদ্যি, শঙ্করধ্বনি, পুষ্পবৃষ্টি এবং ভারত সেবাশ্রম সংঘের আমাদের হিন্দু মিলন মন্দির থেকে এখানে নিয়ে এসছেন, অনেক মানুষের সঙ্গে দেখা হয়েছে। আমি প্রত্যেককে বয়স অনুযায়ী প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা নিবেদন করি। আমাদের প্রবীণ নাগরিক সৌমেন পান্ডে মহোদয় আছেন, গতবারেও দেখা হয়েছিল, তাকে আমি প্রণাম জানিয়েছি, তার আশীর্বাদ প্রার্থনা করেছি। আমাদের দিদি কাউন্সিলর আছেন, আমাদের চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহোদয়া।